আজকে আমার বুকিং নেওয়া ছিল অনেকগুলো জায়গায়, সব জায়গার মধ্যে তো একা যাওয়া পসিবল না, তাই আমার স্টুডেন্টগুলোকে নিয়ে গিয়েছিলাম অনেকগুলো জায়গার মধ্যে। যেমন একটা বুকিং ছিল নির্মলজতে, একটা ছিল বাস স্ট্যান্ডে এবং একটা ছিল খাপরাইল মোড়ে। খাপরাইল মোড়ে আরেকজনকে পাঠিয়েছি, ওখানে ছিল চারজন, আর এখানে ছিল আমার সঙ্গে পাঁচ ছয় জনের মতো। যাই হোক, তো নির্মলজোত যে জায়গাটা ছিল এত সুন্দর পরিবেশ, জায়গাটা কিন্তু খুব সুন্দর, গাঁদা ফুলের বাগান, চারিপাশ দিয়ে গাছপালা, জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে। এই জায়গাটা রাঙাপানির পাশেই জায়গাটা রয়েছে। এখানটায় গিয়ে আমরা প্রথমে ক্লায়েন্টের বাড়িতে ঢুকলাম, সেখানে গেটটা আটকানো ছিল। তো একটা বোন কি করলো, জানলা দিয়ে ঢুকে সে গেটটি খুললো। এরপরে আমরা ওর প্রিপারেশন শুরু করি মেকআপ বেস দিয়ে। মেকআপ বেস যতক্ষণ না আমাদের ঠিকঠাক বসবে ততক্ষণ কিন্তু আমরা মেকআপটা বসাতে পারবো না। মেকআপটা এতটাই সুন্দর হওয়া উচিত যাতে যখন আমরা মেকআপ ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবো সেটা যাতে ফেসের সঙ্গে অ্যাপ্লাই খুব সুন্দরভাবে হয়ে থাকে। আজ আমার নতুন একটা স্টুডেন্টও আমার সঙ্গে গিয়েছিল, তাই ওকে ফেস প্রিপারেশনটা আমি ওকে দেখাচ্ছি। দেখো, ফেস প্রিপারেশনটা এমন হওয়া উচিত যখন আমরা ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবো সেটা যাতে উঠে না যায়, সেই জন্য এই গ্রিপটা যাতে থাকে, সেই জন্য আমি ব্যবহার করেছিলাম রেকর্ডের এই গ্রিপ প্রাইমারটা, তোমরাও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর এখানে আমি ওর বেস বসাচ্ছি। ওর যেহেতু ফেসে কোনো পিগমেন্টেশনের প্রবলেম ছিল না, চোখের উপরে শুধু একটা তিল ছিল, দু এক জায়গায় তিল ছিল, সেই তিলটাকে আমার শুধু কভার করতে হয়েছে, আর ফেসে কোনো প্রবলেম ছিল না। আর এই ফেসের মধ্যে তোমরা দেখতে পারবে যে ওকে এই লুক, মানে ওর যে প্রথম বিফোর অ্যান্ড আফটার, ওকে একদম চেনাই যাবে না, এত সুন্দর ওকে লাগছিল। তো ওকে এখানটা আমি বেস মেকআপটি করাচ্ছি। বেস মেকআপটা কিন্তু অনেকটা সফট রাখবো। আর এখানটা আমি এয়ার ব্রাশ ফাউন্ডেশন ব্যবহার করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এরপরে আমি এখন যখন ওকে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি, দেখো স্কিন থেকে এক শেড দু শেড লাইট নিয়েছি, কারণ এটা অক্সিডাইজ হবেই যখন আমরা এর উপরে কম্প্যাক্ট পাউডারটা অ্যাপ্লাই করবো। তো এখানটা আমি কনসিলার ব্যবহার করছি ফরএভার ফিফটি টু, যাতে আমি গরমের দিনে যখন মেকআপটি করবো সেটা যাতে অনেকটা লং লাস্টিং থাকে এবং ফেসটাও যাতে খুব সুন্দরভাবে গ্লোয়িং করে এবং ফেসের যে মেকআপটা থাকবে সেই মেকআপটা যাতে সহজে উঠে না যায়, সেই জন্যই কিন্তু একটু ভালো মেকআপটা গরমের দিনে করা উচিত। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করে থাকো, দিদি গরমের দিনে কোন মেকআপটি ভালো হবে। দেখো, গরমের দিনে তো ওয়াটারপ্রুফ মেকআপটা অনেকটাই ভালো। তাছাড়াও তোমরা যখন একটা ব্রাইডাল লুক করবে ফেসটাকেও কিন্তু একটু হাইড্রেট রাখার চেষ্টা করবে, যেমন কিনা ফেসে যাতে খুব একটা অয়েলি না হয়, সেজন্য তোমরা মুলতানি মাটি দু একদিন ধরে ব্যবহার করতে পারো, এতে কিন্তু ঘামটা অনেকটা কন্ট্রোল হয়। দেখো, গল্প করতে করতে বেস মেকআপটি কমপ্লিটও হয়ে গেছে। এখন হাইলাইটার লাগিয়ে তারপর আমরা আইব্রো এবং আই মেকআপটি করব। যেহেতু ওর হুডেটাই আছে সেই জন্য খুব সুন্দর করে একটা আই মেকআপ আমি করেছি। কেমন হয়েছে আই মেকআপটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন ওর জুয়েলারি গুলো আমরা পরিয়ে নিব, জুয়েলারি এক এক করে পরিয়ে নিচ্ছি। এখন আমার আরেকটা ক্লায়েন্ট আমাকে কল করেছিল, সেই জন্য আসমা এবং পূজাকে আমি আরেক জায়গায় পাঠিয়ে দিয়েছি। সেখানটায় গিয়ে ওরা হেয়ার স্টাইল এবং হচ্ছে শাড়ি ড্রাপিংটা করবে, তারপরে গিয়ে আমি বেস মেকআপটি করব। এই যে গাজরা ফুলটি আমি ওর চুলে লাগিয়েছি, এই গাজরা ফুলটা তোমরা গাজরা ফুলটা তোমরা কিন্তু কখনোই ডিপ ফ্রিজে রাখবে না। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু গাজরাগুলো নষ্ট হয়ে যাবে। এই বোন তাই করেছিল, তাদের কে জানি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, কিছু ফুল ড্যামেজ হয়ে গেছে, যে কটা ভালো ছিল সেটাই তার হেয়ারের মধ্যে লাগিয়েছি। দেখো পেছনে দেখতে পাচ্ছ ফুলগুলো কতটা ড্যামেজ হয়ে গেছে। তোমরা কি করবে, যখন কেউ ফুল নিয়ে আসবে পেপারের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিবে, তাহলে কিন্তু ফুলগুলো ড্যামেজ হবে না। ডিপ ফ্রিজে যে কোনো ফুল রাখলে সেটা কিন্তু ড্যামেজ হয়ে যাবে। তো দেখো ওর হেয়ারের লুকটা কেমন লাগছে। ওকে কিন্তু এখানটায় আমি বেনিনি দিয়ে একটা লুক করেছে সাবেকি লুক, ওকে কিন্তু খুব মিষ্টি লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার দেখতে পারছো যেখানে যেখানে তেল ছিল কোথাও কিন্তু তোমরা বুঝতে পারবে না যে ওর কোথাও তেল ছিল। বেস মেকআপটি এমনই হওয়া উচিত যাতে ফেসের মধ্যে যদি কোনো প্রবলেমেটিক থেকে থাকে সেটা যাতে বোঝা না যায়। আর মেকআপটা তো বলো আমরা সবাই পছন্দ করি, ওই বিয়ের একটা দিন তো আমরা সাজতেই পারি। অনেকে থাকে একদম সিম্পল মেকআপ পছন্দ করো, অনেকে থাকো একটু হেভি মেকআপ পছন্দ করো, বা কেউ মেকআপ পছন্দই করো না, কিন্তু কই বিয়ের একটা দিন সবাই কিন্তু করতেই পারো। তোমাদের যদি আমার সাজানো এই মেকআপ লুকগুলি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।